সমস্যা এখানে থাকতে?
এখানে সমস্যা আমার সব কিছু সমস্যা, কষ্ট হচ্ছে, পানি পড়ে,
পুরো তো জঙ্গল।
তা জঙ্গল তো দেখে জঙ্গল তো
পানি পড়ে, সব চাটনি মাটি তো ভাঙ্গে গেছে হয়তো।
সাপে খাইতে পারে, জঙ্গলে শিয়ালে খেতে পারে।
তো আপনারা সবই দেখতে পাচ্ছেন, বা আমি পুরোটা বাড়ির ঘুরিয়ে আমি দেখাবো।
করবে লেখা দিচ্ছে না জমিতে, লেখা দেয় না হবে, আর না লেখা দিলে করবে না।
তো আপনারা যে যতটুকু পারবেন, যে যেখান থেকে পারবেন একটু সহযোগিতা করবেন, যাতে এনার
10 জনা ভাগ করবে, আমি বাড়ি ঘর করে মরবো নাকি? এই করবো আমরা ভাগ।
বাড়িটা বাড়িটা একটু দেখতে দে, বাড়িটা একটু দেখতে দে।
হাতে কিছু তুলে দিতে পারি।
না না,
হ্যাঁ, তো একটু আপনাদেরকে বাড়িটা ঘুরে দেখাই।
ভাই আছে, ভাইয়েরা কে দে,
আচ্ছা, আপনারাকে দেখাই বাড়ির ভেতরটা কি অবস্থায় আছেন উনি।
এই মেয়েরা দেখে, এই মেয়েরা দেখে ভাত পানি আন্ডা কাপড় কাচা সব
এই একটা চৌকি, এই যে পুরো ফাঁকা, চারি সাইড দিয়ে জল পড়ছে, আপনারা একটু দেখবেন। এই যে এদিকে ভিতরে এসো, ভিতরে এসো।
কেন ঘর করবে? ঘরকে দেবে
এই যে
সব হয়েছে, সব হয়ে যাবে, অসুবিধা নাই, সব হয়ে যাবে।
সাপ থাকবে, বাং থাকবে, তার সঙ্গে সঙ্গে উনিও থাকছেন।
আমরা এমআইএম এর লোক, আমরা হাত দিলে সব কাজ হয়ে যাবে।
তো
এদিকে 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 ক্যামেরাটা নিয়েছেন, এদিকে পেছনটা দেখবেন,
উনি চোখেও দেখতে পান না।
না।
না না জি না, আমাকে ধরে নিয়ে গেলে গো পরে সে দূরে পর কাছে ভিটে গেল না, তো হাতড়ে হাতড়ে বাঁধতে হবে না।
আপনি চোখে দেখতে পান? হ্যাঁ, তো অন্ধ মানুষ, হ্যাঁ, চোখে দেখতে পায় না।
হ্যাঁ
তো
কেন বলতে
আমরা যতটুকু পারবো পাশে আছি, পাশাপাশি আপনারাও থাকার চেষ্টা করেন।
বলে চোখ কাটে বলে আছে বলে, আগে বলে ভালো ছিল, লোকের হাতে কাজ করে গেছে।
সবাই মিলে একসঙ্গে একের লাঠ দশের লাঠি একের বোঝা। আমরা যদি 10 জনে যদি কিছু সামান্য পরিমাণে যদি কিছু দেওয়ার চেষ্টা করি, তো অবশ্যই ইনার পাশে দাঁড়াতে পারবো। আর এনার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনি সহযোগিতা না করতে পারলেও আপনার শেয়ারের দ্বারাই কেউ যাতে দেখতে পায় এবং কিছু উপকার করতে পারে। তো আসুন আপনার বাইরেটা আমরা একটু ঘুরে দেখাই।
বাইরে দেখতে দে।
আসুন
বন্ধ করতে হবে, আস্তে আস্তে।
আসুন বাইরেটা দেখাই।
দাও না আল্লাহ কপালে দেয় কিছু।
বাড়ির এই অবস্থা, সাপ ঢুকবে কি ব্যাঙ ঢুকবে কোনো ঠিক ঠিকানা নাই। এই যে অবস্থা, আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওতে স্ক্যানার থাকবে, স্ক্যানারে যে যা পারবেন দিবেন, অবশ্যই দিবেন। আর যদি না পারেন তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, 10টা 15টা যত শেয়ার করতে পারবেন। আর আপনারা এই ভিডিওটা শেয়ার করলে আপনাদের কাজে দেবে। আপনি কিছু বলেন?
একটা অন্ধ মেয়ের অবশ্যই উপকার হবে। আমার বাড়ির পাশেই বাড়ি, তো একটু দোয়া দেখবেন দয়া করে, আমি এতটুকুই বলবো। তো আসুন ওনার বাড়ির পাশের লোকের সঙ্গে কথা বলি, ওনারা কি বলছেন।
কথা বলেন, কথা বলেন।
আপনার বাড়ি কোথায়?
এত
নাম বলে।
ইনার বাড়ির পাশে বাড়ি।
হ্যাঁ,
এই যে অন্ধ মেয়েটা আছে, ইনার বাড়ির পাশে বাড়ি তো আপনার। তো ইনি কিভাবে চলাফেরা করেন এবং কোন অবস্থায় আছেন?
এমনি আলাদা আলাদা বেড়ায়, এমনি এমনি হয়, দেখতে পাই না।
এই তুই এবার।
আর এইদিকে তাকান, এইদিকে তাকিয়ে বলেন যে কি কি সমস্যা, ইনি কিভাবে চলাফেরা করেন?
হ্যাঁ, ভালো চলতে পারে না খুব, অন্ধ।
ইনি অন্ধ, ইনাকে যতক্ষণে খাবার দেওয়া হয় ততক্ষণে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তখন তুলে খেতে পারে। হ্যাঁ
চলাফেরার খুবই অসুবিধা।
হ্যাঁ
আর বাড়ি ঘরে জল টল পড়ে নাকি?
হ্যাঁ, জল পড়ে ঘরে,
ঘরে জল পড়ে।
জল পড়ে চারিদিক থেকে তো সব জঙ্গল।
আচ্ছা, হ্যাঁ, ভাঙাচোরা।
ভাঙা চূড়া দেখতেছি তো, ভাঙা চূড়া।
তাহলে আপনি ইনার পার্শ্ববর্তী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু আগিয়ে আসবেন। আচ্ছা, আপনার বাড়ি
ওলাপুর, এখানে ওলাপুর।
এখানেই তো? তো ইনাকে কতদিন থেকে দেখছেন আপনি?
অনেকদিন থেকে দেখছি আমি,
উনি কি এইভাবেই অনেকদিন থেকে আছেন?
অনেকদিন হয় এভাবেই আছে।
তো আপনি মানুষের কাছে কি চাইবেন যে ইনার পাশে দাঁড়াক,
এনার পাশে দাঁড়াক, কিছু হেল্প করুক।
ইনার যাতে কিছু হেল্প করুক?
হেল্প করো, বাড়ি ঘর করে খেতে পারে।
আপনিও তাই চাইছেন তো?
হ্যাঁ
আচ্ছা, তো শুনতেই পাচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন এই যে ইনার বাড়ি।
হ্যাঁ,
তো আমি এটাই বলবো, বেশি বেশি করে শেয়ার করুন, নিজে যতটুকু পারবেন দান করবেন, পাশাপাশি শেয়ারটা করুন, দেন না দেন শেয়ার করুন, যাতে সবাই দেখতে পায় এবং সবাই যাতে কিছু কিছু পরিমাণে হেল্প করতে পারে।
কানা মানুষকে দেওয়া দরকার।
আমি এতটুকুই বলবো। ভাই, আপনি কিছু বলবেন?
আমি তো বলেন, বলেন, আপনি বলেন, আমি তো শুনছি, বলেন।
আচ্ছা, আপনার বাড়ি
মহাতর
মহাতপুর। আচ্ছা, এখানে আপনি কি দেখলেন মেয়েটার?
এই বিষয়ে দেখি ভাঙা চোরা আছে, জঙ্গল ফাতি, অন্ধ মেয়ে, কোনো চলাফেরার অবস্থা নাই, কোনো খাদ্য পানি ঠিক নাই, ওকে দেখাশোনা করে না সেরকম।
আচ্ছা, আপনার কি স্ক্যানার আছে?
গুগল পে, ফোনপে,
গুগল পে বা ফোন পে, মানে ব্যাংকের সঙ্গে কোনো গুগল পে ফোন পে আছে?
ব্যাংকের কোনো অ্যাকাউন্ট আছে?
ব্যাংকের অ্যাকাউন্ট আছে আপনার?
আছে।
দিয়েছেন।
ব্যাংকের অ্যাকাউন্টটা এখন দেন।